সাধারণ গৃহবধূ অপর্ণা, তবে তার দিন কাটে আতঙ্কের মধ্যে দিয়ে এবং সেই আতঙ্ক ক্রমশ ছড়াতে থাকে তার জীবনে। হঠাৎই পাশের বাড়িতে ঘটে এক খুনের ঘটনা, তাতে আরও আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন অপর্ণা। সবাইকে বোঝাতে চান তিনি ঠিক কী দেখেছেন, কিন্তু সবাই কি শুনবে তার কথা? এই নিয়েই এগিয়েছে বাংলা নতুন থ্রিলার মৈনাকের ছবি গৃহস্থ।
আমি এইটুকু বলতে পারি, this is a psycho drama এবং মৈনাক পা বাড়িয়ে এগিয়ে ছয় মেরেছে। I feel তিনটে ছবি রিলিজ করলো, নানা হে, গিরগিটি এবং গৃহস্থ। মানুষজন আসুক সিনেমা হলে এবং ছবিগুলো দেখুক। গিরগিটির রেসপন্স ভালো, যে কজন মানুষ দেখেছেন অনেকেই টেক্সট করেছেন, ভালো বলছেন। এবং গৃহস্থ কালকে যখন গিরগিটির আমি প্রিমিয়ারে গেছিলাম তখন ততক্ষণই দেখে ফেলেছিল গৃহস্থ এবং আমায় এসে বললো যে প্রচণ্ড ভালো লেগেছে। তো সেক্ষেত্রে অলরেডি আমি জেনে আসছি যে গৃহস্থ মানুষের ভালো লাগছে, তো সেটা তো খুবই ভালো একটা ফিলিং,
একটু অন্য ধরনের ছবি, but I am very hopeful. বাঙালি চিরকালই খুব প্রোগ্রেসিভ, তারা অন্য ধরনের কাজ বা ছবি বা যে কোনো কিছু সাহিত্য বলো নিতে পারে। তো এটা আমার ধারণা যে অডিয়েন্সের ভালোই লাগবে। ঠিক তোমরা ট্রেলারটা দেখেছো তো গৃহস্থ?
ভালো লাগছে আমাদের।
যদি দেখে থাকো তাহলে দেখবে আমি গোটা ছবি জুড়ে নার্ভাস, ঠিক আছে,
তারপরে আর নার্ভাসনেস বাকি নেই ওর মধ্যে।
নার্ভাস, প্যানিক, ভয়, ঠিক আছে, ওই জন্য সব দিয়ে নিয়েছি, আর কিছুই ফিল হচ্ছে না। দর্শককে এটাই বলতে চাই, যারা টান টান উত্তেজনাওয়ালা থ্রিলার পছন্দ করে, ভালোবাসে, ওটিটির বাইরে একটু হলেও এসে দেখো। আমরা একটা প্রচেষ্টা করেছি সেরকম, এবং আমি নিজে ছবিটা শুধু আছি বলে বলছি না, আমি নিজে দেখার সময় অত্যন্ত এনজয় করেছি। এবং অপর্ণার যে এই কি বলবো, এই অপর্ণার ভয়, ভীতি, প্যানিক, অ্যাংজাইটি, সেগুলোর যথেষ্ট কিন্তু কারণ রয়েছে। ওকে যতই লোকে পাগলি বলুক, ওর পাশের বাড়িতে যা যা ঘটে যাচ্ছে, যা যা ও দেখেছে, যেগুলো নিয়ে ও প্রতিবাদ করতে চাইছে কিন্তু কেউ ওর কথা শুনছে না, এবং আসল মিস্ট্রিটা কোথায় গিয়ে দাঁড়ায়, ও কি সত্যি কোনো মার্ডার দেখেছে না দেখেনি, এই সমস্ত জটগুলো আমার মনে হয় অডিয়েন্স নিজে দেখতে দেখতে নিজের মতো করে ছাড়াতে পারবে। এবং মগজাস্ত্র ব্যবহার করা কোনো গল্প অডিয়েন্সকে দিলে অডিয়েন্স এনজয়ই করে, যে বেশ বুদ্ধি খাটিয়ে এটা বুঝতে হবে, যে অনিয়নের পিলগুলো একটা একটা করে ছাড়াতে হবে। গৃহস্থর গল্পটাও সেরকম। আমাকে তো ওপর ওপর বলতে হচ্ছে, বেশি ডিটেল দিলেই আমার বলে দেওয়াই হয়ে যাবে যে which is what in the film. তবে হ্যাঁ, আমরা সবাই ইন্ডিভিজুয়ালি নানান রকম কষ্ট, ট্রমার মধ্যে দিয়ে যাই বা গেছি, এবং ট্রমা আমাদেরকে অনেকটা পাল্টে দেয়। এবং গৃহস্থ তো অপর্ণার জীবনটা এতটাই তো ট্রমার জন্য পাল্টে গেছে, সেইটা আমার মনে হয় অনেক মানুষই দেখে রিলেট করতে পারবেন যে ট্রমা, পেন, ডিপ্রেশন কতটা একটা মানুষকে গ্রাস করে ফেলতে পারে এবং সেখান থেকে সে কিভাবে রিয়্যাক্ট করে এবং কি কি করতে পারে, সেটা আমার মনে হয় মানুষ অনেকটাই রিলেট করতে পারবে।
মহিলাদের নিয়ে ছবি আমি তো বানাই, আহ, সত্যি এম্পাওয়ারমেন্ট হোক, ইকুয়ালিটি বলতে ইকুয়ালি হোক। একদিন যেন আমরা দেখতে পাই যে মেন্স ডেও হচ্ছে। গৃহস্থ এখন আউট হয়ে গেছে, আহ, এখন সিনেমা হলসে ওটিটিতে আসছে, সো পারলে সময় করে দেখে নিও, বেশ অন্যরকম মজার একটা থ্রিলার, উইয়ার্ড।
একটা খুবই ইম্পর্টেন্ট দিন as a woman, as a sympathizer, যাদের সবার মানে মানে আমাদের মেয়ে হিসেবে তো অনেক লড়াই করতে হয়েছে, তো এই ছবিটাতেও মেয়ে হিসেবে আমার চরিত্র হোক, ঋতাভরীদির চরিত্র হোক, মানে অনেক লড়াই আছে এই ছবিটাতে। এবং সেই লড়াই মানে লোকজন যখন সারাক্ষণ তোমার উপর চাপ দিতে থাকে, তোমাকে বিশ্বাস করে না, তুমি যেটা বলছো সেটা শুনতে চায় না, সেই তারপরে যে রাগটা হয় সেই রাগটার প্রকাশ এই ছবিটাতে আছে। আমি এটা বলবো, এটা একজন একজন মানুষের গল্প। যদি একটা ছেলেকেও তুমি এই পরিস্থিতিতে ফেলে দাও তাহলে সে এরমভাবেই রিয়্যাক্ট করবে। So I feel that every character এখানে খুব সুন্দরভাবে লেয়ারে লেয়ারে লেখা। এবং আমি না একটা জিনিস বলবো যে এই ছবিটা কিন্তু অপর্ণার পার্সপেক্টিভ থেকে, তো আমরা অপর্ণার পার্সপেক্টিভ থেকে সবকটা চরিত্রকে দেখছি, তো সেই সেই অনুযায়ী কিন্তু চরিত্রগুলোকে দেওয়া আছে। আমি অ্যাজ আ চরিত্র বা টিয়া অ্যাজ আ চরিত্র নর্মাল লাইফে কীরকম আছে সেটা কিন্তু অপর্ণা জানে না, আর তাই জন্য অপর্ণা সেটা দেখাতেও পারছে না। আস্তে আস্তে অপর্ণার চোখ মানে হয় না, মানে আমরা যদি কাউকে চিনতে পারি আস্তে আস্তে, আমরা যখন চিনি তখন আস্তে আস্তে আমরা আরও আরও নতুন নতুন জিনিস জানতে পারি তাদের থেকে। তো সেরমভাবে ছবিতে দেখা যায় each character is like a onion, একটা একটা লেয়ার পিল হয় সময়ের সাথে।
ও যখন এই ফিল্মটার জন্য শ্যুট করছিল তখন থেকেই আমরা এটা নিয়ে কথা বলতাম। আমি কিছুটা প্লটটা জানি অ্যান্ড আমার থ্রিলার দেখতে ভীষণই ভালো লাগে এবং এটা অনুষার ছবি, তো অফকোর্স আমি কোনোভাবেই মিস করতে পারতাম না।
শেষ পর্যন্ত অপর্ণার কথা মানুষ কি শুনবে? অপর্ণার চরিত্রে ঋতাভরী অসাধারণ অভিনয় করেছেন এবং তাকে যোগ্য সঙ্গত দিয়েছেন সৌরভ। এখন ছবি মানুষের মনে কতটা জায়গা করে নেবে সে তো সময়ই বলবে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।